নমস্কার সবাইকে, সোনার কাছাড় ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা Silchar bypass, Silchar I S B T bypass, যে রামনগর থেকে যে বাইপাসটি এসেছে এখানে দেখেন, কালকে রাতে ঘূর্ণিঝড়ে ঘূর্ণিঝড়ে একটি বিরাট বিশাল ট্রাক সেটি উড়িয়ে দিয়েছে, পড়ে রয়েছে। দেখুন, অসংখ্য আশেপাশে ঘূর্ণিঝড়ের ফলে অসংখ্য ক্ষতি হয়েছে। এই গাড়িটি ষোলো চাকার একটা গাড়ি, সেটিও পাল্টি খেয়ে পড়ে গিয়েছে। দেখুন, এটা ভয়াবহ পরিস্থিতি দেখা যায়। এখানে আশেপাশে যে বাইপাসে যে জলাশয় যেগুলো রয়েছে সেখানে অনেক দূর দূরান্তের ঘরের টিনের চাল অসংখ্য উড়ে নিয়ে এসে পড়ে গেছে, সেগুলো দেখানো হবে। দেখেন, গাড়িটি তোলার জন্য গাড়িটি পড়ে থাকায় বাইপাসের মধ্যে অসংখ্য জাম সৃষ্টি হয়েছে। এখন ট্রাফিক পুলিশ এসে গেছেন। এই গাড়িটি দেখেন পড়ে গেছে। দেখেন, এটা অনেকে বলছে ঘূর্ণিঝড়ের বাতাসে নাকি ও গাড়িটি ফেলে দিয়েছে, না অন্যভাবে কী হয়েছে সেটা এখন কেউ বলতে পারছেন না। এখানে ন্যাশনাল হাইওয়ে পুলিশ, ন্যাশনাল হাইওয়ের একটা সাব ইন্সপেক্টর লস্কর উনি এসে এসে গেছেন, এসে ইনভেস্টিগেশন করবেন এই গাড়িটা কীভাবে পড়লো, ঘূর্ণিঝড়ে পড়লো না এমনিতেই অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা ওনারা এখন খতিয়ে দেখছেন। বিষয়টা এখন আন্ডার ইনভেস্টিগেশন রয়েছে। এটা গুরুত্বপূর্ণ বাইপাস। দেখেন, এখানে দেখা যায় ঘূর্ণিঝড়ের ফলে এ দেখেন অসংখ্য টিন, অসংখ্য টিন অনেক দূর দূর দূরান্ত থেকে এসে এই জলাশয়ের মধ্যে পড়ে গেছে। দেখেন টিন।
খালী কৰি ওলাই আহোঁতে এইখিনি ধুমুহা বতাহ পালোঁ। তাৰপিছত মোৰ আগতে চাইনবোৰ্ড চাইনবোৰ্ড দুখন আছিলে, চাইনবোৰ্ডটো গাড়ী আগত পৰা দেখি মই ইয়াত গাড়ীটো ৰখাই দিলোঁ। ষ্টাৰ্ট কৰি পেলাই ৰখাই দিওঁতে তেতিয়া দেখিলোঁ আগফালৰ পৰা আৰু বেলেগ টিংবিলাকো উৰি উৰি আহি আছে। তাৰপিছত গাড়ীখন মই ইয়াত খাৰা কৰি পেলাই থৈ দি থৈ দিলোঁ, বতাহত লৰি লৰি ইপিনে পেলাই দিলে গাড়ীটো।
কি প্রচন্ড খুব বেশি হয়েছে না?
অঁ অঁ বহুত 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 বেছি।
যে আপনার গাড়িটা কি লোডিং আছে?
গাড়ীটোত হাগিছ লোড আছিলে, মই হাগিছ খালী কৰিলোঁ আধা শিলচৰ টাউনত আৰু আধাতকৈ এতিয়া অলপ কম আছে। মই এইখন হাইলাকান্দি লৈ যাম বুলি আহিছিলোঁ।
গাড়িটি গাড়িটা ক'ৰ পৰা আহিছিল?
অঁ, গাড়ীটো গাড়ীটো আহিছিল গুৱাহাটীৰ পৰা।
গুৱাহাটীৰ পৰা।
অঁ, কালি আহিছে।
কি কেতিয়া? কালি আহিছিল। কালি আনলোড কৰিছিল।
মানে আমি ৰাতিপুৱাৰ সময়ত এটা ইনফৰমেশ্যন পালোঁ ট্ৰাফিক ব্ৰাঞ্চ শিলচৰত, ইয়াত এখন ট্ৰাক এখন কণ্টেইনাৰ ট্ৰাক এখন নেশ্যনেল হাইৱে পইণ্টৰ কাষত বাগৰি পৰিছে। খবৰ পাই পিনে আমি আহিলোঁ, আহি পিনে দেখিলোঁ যিটো কঁঠাল বাইপাছৰ কাষত এই গাড়ীখন বাগৰি পৰি আছে। সোধ পোছ কৰাত গম পালোঁ যে যিজন ড্ৰাইভাৰ আছে বিজয় বৰদলৈ, তেওঁ ক'লে যে তেওঁ গাড়ীখন মানে ছাইড কৰাই ৰাখিছিলে, বা আপোনালোকে জানে যে কালি ৰাতি ইয়াতে ডাঙৰ ধুমুহা বৰষুণ হ'ল আৰু বতাহৰ ফলত কাষৰ যিবোৰ দোকান আছিলে, টিংপাতৰ দোকান ছাইডত আছে, তো এইবোৰ টিংপাতবোৰ উৰি উৰি আহিছিলে আহি আছিলে। তো তেওঁ ভাবিলে যে গাড়ীখনৰ ক্ষতি সাধন হ'ব পাৰে।
তো তেওঁ গাড়ীখন অলপ ছাইড কৰাবৰ কাৰণে পিছাব ল'লে। তো তেতিয়াতো ব্ৰেকছটো অফ হ'ল গাড়ীখনৰ, তেতিয়া আৰু হাৱাৰ জোৰটো বেছি আছিলে। তো তেনেস্থলত গাড়ীখন ছাইডৰ পিনে পাল্টি পৰিল আৰু গাড়ীখন অলপ চুচৰাইও লৈ গ'ল গাড়ীখনৰ। যেনে আপুনি দেখা পাব ইয়াতে অকণমান স্কিড মাৰ্কছো আছে। এতিয়া বৰ্তমান এই গাড়ীখন আমি ৰিকভাৰী গাড়ী ধৰা আমি এতিয়া গাড়ীখন আমি ছাইড কৰাব লাগিব, কাৰণ হাইৱেটো অলপ চলপ ব্লক হৈ আছে আৰু এটা লেন ব্লক হৈ আছে। এইটোৱে আৰু এইটো আৰু এক্ট অফ গড, এইটো আপোনাৰ হৈ থাকে, এইটো তেনেকুৱা। বৰ্তমান মানুহৰ তেনেকুৱা কোনো জখম হোৱা নাই, সেইটো এটা ভাল হৈছে আৰু এইটোৱে।